নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কৈ মাছের একটি রেসিপি। আজকে আমি রান্না করেছিলাম আলু পেঁপে দিয়ে কৈ মাছের পাতলা ঝোল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কীভাবে করেছি সেটাই দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি নিয়েছিলাম, যেহেতু আলু পেঁপের ঝোল করব সেহেতু আলু পেঁপে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। নিয়েছি টমেটো কুচি এবং পেঁয়াজ কুচি। কৈ মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এবার এর ভিতরে লবণ এবং হলুদ দিয়ে নিলাম। এবার খুব ভালোভাবে কৈ মাছগুলোকে মেখে নিচ্ছি। এবার কৈ মাছগুলোকে আমি ভেজে নেব। এর জন্য কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে এসছে। এর ভিতরে একে একে আমি সবগুলো কৈ মাছগুলো দিয়ে দিয়েছি। এবার কৈ মাছগুলোর এক পিঠ আমার ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি অপর পিঠ ভেজে নেওয়ার জন্য। তো দু পিঠ আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা পাত্রে সবগুলো মাছ তুলে নিচ্ছি। সবগুলো মাছ তুলে নেওয়ার পরে এবার মাছ ভাজার ওই তেলে আমি সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার এর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেবো, মানে পেঁয়াজগুলোকে আমি একটু ভেজে নেব। পেঁয়াজগুলো যখন হালকা এরকম ভাজা হয়ে যাবে তখন এর ভিতরে আমি দিয়ে দেব পেঁপে এবং আলু কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, সেগুলোই আমি দিয়ে দিলাম। এবার এগুলোকেও আমি তেলের ভেতরে সব কিছুর সাথে মিশিয়ে বেশ ভালোভাবে একটু ভাজতে থাকবো। হালকা করে ভেজে নেওয়ার পরে এর ভিতরে আমি টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। টমেটো কুচিগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে আমি এগুলোকে নাড়িয়ে চাড়িয়ে ভাজতে থাকবো, মানে টমেটোগুলো নরম হওয়া পর্যন্ত আমি নাড়িয়ে চাড়িয়ে ভাজতে থাকবো। সাথে আলু এবং পেঁপেটাও হালকা ভাজা ভাজা হয়ে যাবে এর জন্য। তো ক্রমাগত এভাবে নাড়তে থাকবো। এই পর্যায়ে চুলার হিটটা আমি রেখেছিলাম মিডিয়াম টু লো হিটে। এখন আমি একটু জল দিয়ে দিলাম, কারণ আমি এখন গুঁড়া মশলাগুলো ইউজ করব এর জন্য। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এখন মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। এর জন্য আমি ভালোভাবে মশলাটাকে মিক্স করে নিচ্ছি। মশলাটা মিক্স করে নেওয়ার পরে এর ভিতরে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এই শীতকালে ধনিয়া পাতা কুচি দিয়ে এভাবে করে রান্না করলে এটা কিন্তু খেতে মজা হয়, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এরপরে আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, আমি অল্প একটু দিয়েছি। দিয়ে এবার খুব ভালোভাবে সবগুলো মশলা আমি বেশ ভালোভাবে একটু সময় নিয়ে কষিয়ে নেব, বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। যখন তেলটা এরকম করে ছেড়ে দেবে তখন আমি এর ভিতরে ঝোলের জন্য জল দিয়ে দেবো।
একটু বেশি করে জল দিয়েছি যাতে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে। এবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার যখন ঝোলটা এরকম ফুটে উঠবে তখন আমি মিনিট পাঁচের জন্য ঢাকা দিয়ে দেব। মিনিট পাঁচ পরে ঢাকনাটা খুলে নেব। খুলে নিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার এই ঝোলের মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা কৈ মাছগুলো সবগুলো দিয়ে দেব। দিয়ে খুন্তির সাহায্যে মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দেব যাতে মশলাগুলো মাছের ভিতরে যায় এবং মাছটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার আমি মাছগুলো দেওয়ার পরে আবারও আমি ঢাকনা দিয়ে দেব যাতে মাছগুলো এবং আরও তরকারি যেগুলো দিয়েছিলাম সেগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়। এবার আমি ঢাকনাটা দিয়েছিলাম তিন থেকে চার মিনিটের জন্য। তিন চার মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনাটা খুললে মাছগুলোকে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিলাম আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপর যে আমি চেক করে নিলাম সব কিছু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলাটাকে অফ করে দিলাম। এরপর নামিয়ে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল আমার আলু পেঁপে দিয়ে কৈ মাছের পাতলা ঝোল। তো এটাই ছিল আজকে তোমাদের সাথে শেয়ার করা আমার রেসিপি। আমার ভিডিওগুলো ভালো লাগলে অনুরোধ রইল তোমাদের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো। টাটা।